বুবু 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 মমতাজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে। বাহ, দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণের ফেলে দিয়ে ও মামুর বাড়িতে পলাইছে কেউ? এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে। এমন দলই করো যে তোমাদের সাগরে বাসা দিয়ে দিল্লি যা মামুর বাড়ি কলা খাচ্ছে, গুমনিতে ঠিক মতোই খাওয়া লাগছে। শোনেন, ডক্টর ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ জানে। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আসে, যদি ইটের ডেল দিয়া থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। বিশ্ব দুদিন হয় অপেক্ষা করো, তুমি ইটের ডেল দিছে আর পাথরের ডেল খাবে না, এতই সস্তা। দুধ কলা খাচ্ছে আর দুধ কলা বের করবে। মনে রাগ করতেছেন তাই না? আহা, দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। চোর হলে কি এতই চোর হয়? ও বাবা, বড় বড় নেতা আল্লাহ রাসূল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতা ছিল, সুবহানাল্লাহ কর। হযরত আবু বকর নেতা ছিলেন, হযরত ওমর নেতা ছিলেন, হযরত ওসমান নেতা ছিলেন, হযরত আলীও নেতা ছিলেন, নবীর অনেক সাহাবীরা নেতা ছিলেন। কি কর ছিলেন কি না? তাদের মুখ দিয়ে তো এইরকম কথা বের হয় নাই। টিভির কাছে যাওয়া হয়ে যাবে, খেলা হবে, খেলা হবে। ও বাবা, পাবলিক যখন খেলার জন্য রেডি, টাকা দিয়েছে মাঠে বের হন নাই, পলাইছে পলাইছে, আবার দাড়ি কেটে পলাইছে। ওরা কয় যে নামাজকে আমরা পড়ি না, না না তোমারকে অস্বীকার করি, নামাজকে তোমরা পড়ো না, আমরা অস্বীকার করি না। নামাজকে ইহুদিরা পড়ে না, ইহুদিরা নামাজ পড়ে। এ দাড়ি ইহুদিদের আছে, এ দাড়ি পাঠা ছাগলেরও আছে। কথা কন, কথা কন। তো তোমাদের দাড়ি আর ছাগলের দাড়ি এক। খেলা দেখছে দাড়ি কেটে পলাইছে, তাহলে বোঝা গেল এই দাড়িটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হিসেবে দাঁড়িয়ে রাখা নাই, এই দাড়ি রেখেছে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য।
আবার কিছু লোক পলা আছে তাদের দাড়ি নাই, এখন দাড়ি রেখে দরবেশ সাজছে, আর যাদের দাড়ি ছিল কাইটে মাহুন্দ সাজছে। সিটেরই বাধ্য, আল্লাহ সবকিছু দেখতেছে, সিটেরই করতেছে। এমন কুতনি দিবে কবরের মধ্যে মরিয়ে নেও। এদিকটা কান, আজকে তাফসির হবে না, তাফসির হবে কাল স্টলে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে আরে কত হুজুর দেখলাম রে, ধূপ দিলাম, কয়টা হুজুর দেখছি? হুজুর তো জন্ম দেখো নাকি। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? মা হবে একটা জোর কর, শোন আমার দিকে তাকান। আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয়। আর দেশের যে প্রধানমন্ত্রী ছিল তার চেহারার দিকে চা থাকলে কি সওয়াব পাওয়া যাবে? এক বেকুব বলছিল যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জান্নাতি মহিলা, সাত লাখ টাকা স্যান্ডেল দিয়ে পারি, তুই কিভাবে জান্নাতের টিকিট দিলি? ভাই রাগ করেন না, এক দেশের বুলি আর এক দেশের গালি, তাই সাইজ করা যায় না। আর একজন বলছিল, হ্যাঁ বলছে টিকিট দিছে জান্নাতি মহিলা। আরেকজন বলছিল যে জান্নাতি মহিলা দশজনের মধ্যে উনায় একজন। জান্নাতি মানুষ কোনদিন পলায়? ও বলেছে, যে বলছে ও বলেছে, তেল এমন মাখে না মাখাইছে এটা বলে শেষ করা যায় না। অত তেল মাখায়ও না। তেল যদি মাখান লাগে ইসলামের দিকে তেল মাখাও, তেল যদি মাখান লাগে আল্লাহ রসুলের দিকে তেল মাখাও, তেল যদি মাখাইতে হয় রসুলের সুন্নাত তরিকায়। আল্লাহ বলেছেন ওয়াদ আনজালনা আলাইকুম লিবাসা, আল্লাহ বললেন তোমরা লেবাস পরিধান করো। আল্লাহ বলে ইয়া বানি আদম ওয়াদ আনজালনা আলাইকুম লিবাসা, লেবাস পরিধান করো। আজকে আমাদের দেশে বাদান লেবাস নাই। দেখেন এই যে গরু আছে, গরুর দুধি বাদান আপনার দেড় হাত নেজ আছে, নেজ দিয়ে নিজের ইজ্জত বাদান ঢাইকে রাখে। সুবহানাল্লাহ, একটু জোর করো। তাহলে পর্দার কথা, লেবাসের কথা আল্লাহ কোরআনের মধ্যে বলল যে তোমরা লেবাস পরিধান করো। একটা গরু তার দেড় হাত নেজ দিয়ে তার ইজ্জত ঢেকে রাখে। কথা কন। আমি যখন ছোট্ট ছিলাম, আজ থেকে প্রায় চল্লিশ বছর আগেকার ঘটনা। এই যুবক, এই কথা বলো কেন? চল্লিশ বছর আগে, তখন তো এরকম ফ্যানও ছিল না, বিদ্যুৎও ছিল না। মশার অত্যাচারে মা বাবা কি করছে, মা শাড়ির আঁচল দিয়ে, বাবা কাঁধের গামছা দিয়ে বাইরে বাইরে বাতাস দিত আর মশা মাছি তাড়াইতো, আর নাই ধোয়া দিত। কতক্ষণ তো গরুর দিকে চা লক্ষ্য করে দেখি যে দেড় ইঞ্চি দেড় হাত নেজ দিছে, গরুর একটা মশা মাছি তাড়াচ্ছে। আমি মনে মনে চিন্তা করলাম যে আল্লাহ, গরুকে কি হয়েছে, আল্লাহ গরুকে নেজ দিছে মশামাছি তাড়ানোর জন্য, তাহলে আমাদের আল্লাহ দিল না কেন? আমাদের যদি নেজ দিত গরু গরুর মতো, তাহলে এরকম করে মশামাছি চড়াতে। কিন্তু আমি মেধা দিয়ে বায়ান দিয়ে চিন্তা করে দেখলাম, বায়ানের কথা কোরআনের মধ্যে আছে না নাই? আল্লামাহুল বায়ান। বায়ান শব্দের অর্থ পাইছি আমি সাতটা। আমার চাইতে যারা রিসার্চ গবেষণা করে তারা এর চাইতে বেশি পারে, বাদান বেশি পারবে। বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো বাদান চেতনা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান মেধা, বান শব্দের অর্থ হলো বাদান কথা, বান শব্দের অর্থ হলো বাদান ভাষা। আল্লামাহুল বায়ান। আমি বায়ান দিয়ে চিন্তা ভাবনা করে দেখলাম, আল্লাহ যদি এই গরুকে যদি মশা মাছি তাড়ানোর জন্য যদি নেজ দিত, তাহলে বকরি তো আপনার বকরিকে নেজ দিছে বাদান চার ইঞ্চি, গরু জানি দেড় ইঞ্চি, দেড় হাত নেজ দিয়ে মশা মাছি এরকম করে তাড়াচ্ছে, কিন্তু বকরির চার ইঞ্চি নেজ দিয়ে এরকম মশা তাড়ান যাবে? তারপরে চিন্তা করলাম কুকুরকেও আল্লাহ তো দেড় হাত নেজ দিছে, তারপরে উল্টাইয়া আপনার পিঠের সাথে বাস করিয়ে রাস্তা দিয়ে যায় আর কয় তোরা দেখ কে কোন জাতে যায় রেছে না, কে কোন জাতের যায় রেছে না, পরিচয় কথা বতরায় খাটাসের গায়ে আতরে দিলে জায়দ গন্ধ কি কখন যায়, কুত্তর নিচে যতই বেকা তেল দিলে হবে না সোজা, শগুন কি আর হবে তাজা, মরা গরু যতই খায় চিল্লে বলুন ঠিক কিনে। আমার বন্ধুগণেরা, আমি চিন্তা করে দেখলাম আল্লাহ যদি মশা মাসে তরানোর জন্য যদি আপনার নেজ দিত, এই নেজটা গরুকে মেডিল পয়েন্টে দিল না কেন? যদি মেডিল পয়েন্টে দিত তাহলে মাঝখানে নেজ যদি থাকতো এইরকম করে চতুর্দিক থেকে নেজ আপনার মশা মাসে তাড়াইতো। আল্লাহ কেন এক সাইডে দেয়? এর মানে হলো নিজের নেজ দিয়ে নিজের ইজ্জতটা গরুটা বাজান ঢাইকে রাখে। বকরির যদি চার ইঞ্চি নেজও থাকে, চার ইঞ্চি নেজ দিয়ে বকরি বাজান এরকম করে বাজান আপনার নিজ ইজ্জতটা বাজান ঢাইকে রাখে। এরপরে যখন পোশাক করতে বসে বকরি একটু জামিয়ে দেয়। কথা কয়। আর আমাদের দেশে আমি লক্ষ্য করে দেখলাম, ভাই যখন শার্ট বানাতে যায় ভাইয়ের সায়ের আতা হলো বাদান ফুল, আর বাবি যখন ব্লাউজ বানাতে যায় হাতা হলো বাদান হাত। আমি চিন্তা করে দেখলাম ওরাই দুইজন শয়তানের বাপ। ভাই যখন জামা বানায় হাতা হলো ফুল, বাবি যখন ব্লাউজ বানায় সেটা থাকে বাদান হাত। এর পরে বাদান ভাই যখন আপনার শার্ট বানায় জুল থাকে কোমরের নিচ পর্যন্ত, আর বাবি যখন ব্লাউজ বানায় আপনার চুল থাকে বাদান আপনার নাভির উপর পর্যন্ত। কথা বুঝতেছেন না, নাভির উপরে পেট পিঠ সবকিছু বের হয়ে যায়। আমি চিন্তা করলাম বাবির পেটে কি আছে, এই গুণে রাখে হলো আগলা, যুবকের হয়ে যায় পাগলা। ভাই পেটের মধ্যে কি আছে এইটা চুল বড় করে বাজান ঢাইকে রাখে। আমি গবেষণা করে রিসার্চ করে দেখলাম বাড়ির পেটের মধ্যে আছে নারী আর বুড়ি, এরপরে আছে পায়খানা পেশাব, এইটা রাখে বাজান ঢাইকে। আর বাবির পেটের মধ্যে থাকবে বাজান হাফেজ কারি মৌলানা মুফতি আল্লাহর ওলি হবে, এইটা রাখে বাজান আগলা, যুবকের হয়ে যায় পাগলা। পিছনে হলো বাজান খালি, আমি হিসাব করে দেখলাম ওই হলো শয়তানের শালি। এরপরে সামনে এই পর্যন্ত কাটা, যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা চুলাই চুলে কথা বলে বলে চোখে চোখ রেখে যাও, ওইটা যে কুত্তা ছাও। এ কুকু করে কেন? এ বাপ, স্ত্রী করার সময় তো কুকু করাচ্ছে। খুব কি খারাপ লাগতেছে নাকি? আরে বাস্তব ভিত্তিক লগত কিছু ওয়াজ শুনে যান, বাকি ওয়াজ বাচ্চু আনসারী করে না। আরে জাকারিয়া আলাইহিস সালামকে ধাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে। এ ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। চিল্লা কর ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
আবু জেহেল বদরের যুদ্ধে যায়া মারা গেলেন। ও যখন মাইরে ফেললেন, রাস্তা দিয়ে নবীর সাহাবীরা যাচ্ছে, দেখে কিছু লোক বসে আছে। কা তোমরা বসে কান্দো কাকা, আমার নেতা আসলে সেই নেতাকে মারিয়ে ফেলাইছে। কথা কয় না। তা আবু জাহেল মরিয়ে গেছে, মৃত্যুর পরেও তার অনুসারীরা আবু জাহেলের শোকে কাঁদতেছে। আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী দেশটা জ্বালা থুয়ে চলে গেছে, তাদের ভক্তরা এখনো চাষটালে বসে কয় মা আসবে, তোর মা মরবে লেগে আসবে। ওখানে জ্ঞানটা কি, বিবেক কি, বায়ান কি, চিনতে চেত নাকি? এতগুলো মানুষ মারলো, তারপরও দোষ স্বীকার করে না। বেহেশতে দিবি আল্লাহ, যাই হোক তোমার বেহেশতে দেওয়ার লেগে আল্লাহ জান্নাতের দরজা খুলে রেখেছে আটটা। জান্নাত কয়টা? জোরকন। জাহান্নাম কয়টা? আসলে কি আটটা জান্নাত আর সাতটা জাহান্নাম? জান্নাত কয়টা? এখন বলেন একটা, আর এখন বলে সাতটা। একটা জান্নাত, দরজা কয়টা? আটটা। সুবহানাল্লাহ কন। এখন যদি বলেন কিভাবে হুজুর, আপনাদের মাদ্রাসা কয়টা এখানে? এই যে বড় মাদ্রাসা কয়টা, দরজা কয়টা?
তাহলে এই এইটা ওই জান্নাতও একটা দরজা হলো আটটা, সুবহানাল্লাহ একটু জোরে কর। জাহান্নামও একটা দরজা হলো সাতটা। এই জন্য মনে রাখবেন, আমরা মাঝে মধ্যে ভুল করে বেরিয়ে আটটা জান্নাত আল্লাহ দিয়ে দিও, আল্লাহ আটটা জান্নাত থাকলে চিন দিবে, আল্লাহ তো আটটা জান্নাত বানাই নেই, আল্লাহ জান্নাত বানাইছে একটা। আবু জেহেলের মতো হয় না। ও এখন গায়ে শক্তি আছে আর আমাদের কথা উড়ুয়া দিচ্ছে, হাতটা জোর তোমার মা কাবির। যখন হাতের শক্তি কমে যাবে, গায়ের শক্তি কমে যাবে, গোষ্ঠীর শক্তি কমে যাবে, ক্ষমতার শক্তি কমে যাবে, যেদিন আল্লাহর হাতে ধরা পড়বে তখন কি জবাব দিবে মানুষ? কথা বলেন। আমার ভাইয়ের, আমার মুসলমানের বাইরে আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনো, আমাদের দেশে এখন এমন এমন আলেম আছে, নামাজও পড়ে, রোজাও রাখে, এরপরে মানুষকে সুন্দর করে বুঝায়, কিন্তু অথচ আল্লাহর নবী যেই রাজনীতি করছে, আল্লাহ যেই রাজনীতির কথা কোরআনের মধ্যে বলেছে, রাজনীতি মানে এই রাজনীতি নিয়ে সেই কথাগুলি বাজান বলে না, এই রকম মানুষ বাজান আছে না নাই? আহা, তুমি একজন আলেম মানুষ, তুমি সবকিছু জানো, তুমি পড়াশোনা করছো, জানো, বোঝো, তাহলে হক কথাটা তুমি বললে না, তাহলে তুমি কি ধরনের মাওলানা? এই ধরনের মানুষের কথা, এই ধরনের মানুষ আসবে বিদায় আল্লাহ সেই কথা কোরআনের মধ্যে বলেছেন, মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা ওলা ওয়ালা ইলাহা ওলা, অর্থাৎ দুই দলের লোক, কথা বুঝতেছেন না, গোলালু মার্কা মানুষ আছে, যেমন গোলালু আছে, এই গোলালু যদি আপনি এরপরে মাছের মধ্যে যদি দেন, এটাও বাদাম খাওয়া যায়, গরুর গোস্তের মধ্যে বাদাম চলে, খাসির গোস্তের মধ্যে বাদাম চলে, মাছের মধ্যে বাদাম চলে, আলু ভর্তাও চলে, এরপরে বাদাম আউল আলু দিয়ে বাদাম ডাউল রান্না বাদাম চলে, এরপরে গড়া দিলে বাদাম গড় গড় করে বাদাম গড়িয়া যায়। এই গড় গড় করে গোল আলু মার্কা মানুষ আছে না বাদাম না? সামনে আসবে বাংলাদেশের ইসলামী ছয়টা দল ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ হয়ে আগামী বছরে আগামী দেখা যাবে চরমোনাইয়ের বিশ্বাস।